শুধু আমার সাথ দে ভাই। এই শালা দে।
আমি বলছি তো আরামসে কুল
লে তুই শালা আজ আমি করে দিচ্ছি আয়।
এদিকে আমাকে দে আমার
ডাউন কুল ডাউন কুল ডাউন
তুই শুধু আমার সাথ দে ভাই। তোর সাথে সাথে।
শালা বোকা
কি হলো?
তোর সাথে সাথে আমার জীবনটা ধ্বংস করতে হবে কি?
আমার সাথে সাথে।
আমার সাথে সাথে তোর জীবন।
হ্যাঁ আমার সাথে সাথে তোর জীবনটা আমার সাথে
শালা সেই ঘুরে ফিরে হবে গেলে তো এবার হবে গেলে লাস্ট স্টার্ট আছে তো?
হালে
তুই শুধু আমার সাথ দে ভাই। বাকি জীবনটা আমার সাথে সাথে।
হাত দেখ বেলে গেছে।
শালা তুই আগে ডায়লগটা ঠিক কর।
ভুলে গেল। দাদা ভুলে গেল।
যদিও বা যদি পঞ্চাশ রকমের ডায়লগ বল তাহলে
Twenty-four hours later.
স্টার্ট দাঁড়া বলেছে শালা ও।
শালা কখন করে দিয়েছি?
লে, লে।
अरे क्या क्या करूं मैं इसका क्या करूं क्या करूं इसका क्या करूं मार भी नहीं सकता प्यार जो करता है मुझसे बल्लू।
বাকি জীবনটা আমার সাথে সাথে তোর জীবনটা ধ্বংস করে দেবো। অ্যাকশনটা হ্যাঁ করে এসে।
শুনে ফক করে ও যেমন হেসে গেল।
হইলোই না
স্টপ করতে স্টপ করতে অত অত লিখতে হবে না রে। এই ইয়াকে বলে যেতে এই শালা এক ঘণ্টা ধরে নিয়েই।
ঠিক আছে ছেড়ে দে ছেড়ে দে।